সৌদি আরবের আপনার ছোট মশাসা, বড় মশাসা, অর্থাৎ ছোট শেরিকা, বড় শেরিকা এবং সাপ্লাই কোম্পানি, এই তিনটা বিষয়ে একটা গোজামিল দিয়ে কিছু কথা আপনাদের সাথে বলবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ, একটু শুনে যাবেন। তাইলে যারা নতুন বিদেশে আসতেছেন তাদের জন্য এটা মানে খুবই গুরুত্বপূর্ণ কথা হবে। তো বিষয়টা হচ্ছে যে ছোটো মশাসা বলা হয় আপনার যেটা আপনার চারজন ব্যক্তি, একজন কফিলের আন্ডারে চারজন ব্যক্তি আসে, তাদেরকে ছোটো মশাসা বলে। চারজন থেকে যখন বেশি হয় তখন তাকে বড় মশাসা বলে। চারজন যদি থাকে তখন তার আকামা তৈরি করতেও একেবারে স্বল্প খরচ হয়। আর যখন চারজন থেকে বেশি হয় তখন আকামা তৈরি করতে গেলে অনেক টাকা খরচ হয়, প্রায় বাৎসরিক প্রায় ৮,০০০ রিয়াল লেগে যায়, কোনো ৭,৫০০ রিয়াল লেগে যায়, বোঝা গেছেন? তো এই যে দুইটা বিষয়, এখন এই দুইটা বিষয়ের সাথে সংযুক্ত হলো আপনার এই সাপ্লাই কোম্পানি, অর্থাৎ মানুষদেরকে ফ্রি বিষয়ে প্রথমে নিয়ে আসা হয়, আনার পরে অথবা ওই কফিলের আন্ডারেই বড় মশ আছে, অর্থাৎ চারজনের অতিরিক্ত বেশি লোক যে মশাসা আনা হয়েছে ওই মশাসায় লোক আনা হয়। আনার পরে এবার কী করা হয় যে তাদেরকে কাজ দেবো বলে বা বিভিন্ন ধরনের কথা বলে তাদেরকে দেশের থেকে নিয়ে আসা হয়। আনার পরে এবার যদি এই মোয়াসাসাটা অর্থাৎ এই সাপ্লাই কোম্পানিটা যদি ভালো হয় বা তাদের চ্যানেলটা ভালো থাকে তাহলে তারা কিন্তু কাজ দিয়ে দেয়। আমি আমার লাইফে অনেক সাপ্লাই কোম্পানি দেখেছি যারা কিন্তু আমেলদের সাথে সদাচরণ এবং তারা ভালোভাবে কাজ দিয়ে দেয় এবং তাদের লিঙ্ক আছে, তারা কাজ দিতে পারে। আবার এমন হাজারো সাপ্লাই কোম্পানি দেখেছি যারা কিন্তু লোক নিয়ে আসে, আনার পরে ওই ৩ মাসের অতটুকুই রেখে দেয়, জাস্ট তাদের কাজই হচ্ছে দেশের থেকে খালি লোক নিয়ে এসে টাকা ইনকাম করা, বোঝা গেছে? এতটুকুই তাদের কাজ। এই দেশে আসার পর একটা লোক খাচ্ছে কি না খাচ্ছে, এই দেশে আসার পর কাজ পাচ্ছে কি না পাচ্ছে, আকামা হচ্ছে কি হচ্ছে না, এই সমস্ত কোনো কিছু তাদের কোনো খেয়াল নাই বা এগুলো দেবেও না কখনো, বোঝা গেছে? এরকম যে কোম্পানিগুলো আছে এগুলোকেও সাপ্লাই বলে। তো এরকম কোম্পানির সংখ্যা কিন্তু সৌদি আরবে বেশি, প্রায় 90% বা ৯৫%। শতকরা দেখা যাচ্ছে ৫% আপনার সাপ্লাই আছে যেটা আছে ভালো, যারা কাজ দিয়ে দেয়, বুঝতে পারছেন? হ্যাঁ, যদি এই ৫%-এর ভিতরে যদি আপনি আসতে পারেন তাহলে সেখান থেকেও আপনি কিন্তু ভালো বেতনে উপকৃত হতে পারবেন। আর যদি আপনি এই সাপ্লাই কোম্পানি যেটা জানতেছেন যে এই কোম্পানিতে লোক আসলে তা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এখানেও যদি আসেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন এত পরিমাণে সেটা বলার বাইরে।